হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে যে কোনো ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমি শেয়ার করব আম পোড়া শরবতের রেসিপি। এটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি আর প্রচণ্ড রিফ্রেশিংও। এটা আপনারা বাড়িতে কোনো অতিথি আসলেও ঝটপট বানিয়ে সার্ভ করতে পারেন। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। আম পোড়া শরবত বানানোর জন্য এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমার আমটা বেশ বড় ছিল, মোটামুটি 250 গ্রাম মতো, তাই আমি আজকে একটা আমেই শরবতটা করব। এরপর আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা যদি ঝালটা একটু বেশি খান তবে আর একটা শুকনো লঙ্কাও দিতে পারেন। এরপর 3 থেকে 4 মিনিট মতো একটু ড্রাই রোস্ট করে নেব। আর এরকম করতে করতে দেখুন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে অবধি ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা করে মিক্সার জারে একটা গুঁড়ো করে নেব। ততক্ষণে এবার আমি আমটাকে পুড়িয়ে নেব। তার জন্য গ্যাসে এরকম রুটি যে সেকার তার আছে সেটা বসিয়ে দিয়েছি। তারপর আমি আমটা দিয়ে দিয়েছি আর ঘুরিয়ে ফিরিয়ে লো ফ্লেমে কিন্তু আমটাকে পুড়িয়ে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু আমটা ভেতর থেকে সেদ্ধ হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়ে করতে হবে। এরকমভাবে এটাকে ঘুরিয়ে নেব, উল্টে পাল্টে নেব। তো কিছুক্ষণ সেকার পর আস্তে আস্তে আমটা কালার চেঞ্জ হতে থাকছে। আর দেখুন আমটা কিন্তু খুব ভালো করে পোড়াতে হবে, নাহলে কিন্তু আমটা ভেতর থেকে সেদ্ধ হবে না। এরকমভাবে আমি 5-6 মিনিট সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমটাকে বেশ সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। আর পোড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এটাকে আমি ঠান্ডা করে নেব। তো আমটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমের থেকে পাল্প বের করে নেব। তার জন্য প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব। আর আমটাকে কিন্তু আপনারা ধোবেন না, আমটা ধুলে কিন্তু আমের মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার আসে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আম পোড়া শরবতের আসল স্বাদটাই থাকবে না। এরপর আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এরকমভাবে একটু হালকা করে দেখলেই খোসাটা ছাড়ানো যাবে। যেরকমভাবে পাকা আমের খোসা ছাড়ানো যায় ঠিক সেরকমই কিন্তু খোসাটা ছাড়ানো যাবে। আর এরকমভাবে আস্তে আস্তে আমের পুরো খোসাটাই কিন্তু আমরা ছাড়িয়ে নেব। রেসিপি দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট দুটো রিকোয়েস্ট। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করে একটা ছোট্ট কমেন্টস করে দেবেন। আর আগামী দিনে কী কী রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাবেন একটা কমেন্টস করে। তো আমের পুরো খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আর আমের যে মুখের দিকটা এইখানটা একটু আঠা থাকে, তার জন্য এটাকে কিন্তু ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো আমি একটু ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আর পুরো আমের খোসাটাই কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর এটা থেকে পাল্পটা বার করে নেব। তার জন্য এই যে ধার থেকে এগুলোকে কেটে নিলেই হবে। দেখুন আমটা কিন্তু ভেতর থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর যতটা সম্ভব পাল্প বেরোবে পুরোটাই কিন্তু বার করে নেব। তো আমি পুরো আমের পাল্পটাই কিন্তু এরকমভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে বের করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও এটাকে বার করতে পারেন। আর এই আমের আটিটা কিন্তু একদমই ছোট ছিল আর আমের পাল্পটাও কিন্তু বেশ খানিকটা ছিল। তো দেখুন পুরো পাল্পটাই আমি বার করে নিয়েছি ঠিক একইভাবে, আর আটিটাকে আমি ফেলে দিচ্ছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে পুরো আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। আর কিছুটা জল দিয়ে দিচ্ছি, 4 টেবিল চামচ পরিমাণে জল দিচ্ছি। একটু জল দিলে মিক্সিতে পেস্টটা ভালোভাবে হবে। এক মুঠো পুদিনা পাতা দিয়ে দিলাম। পুদিনা পাতা দিলে বেশ রিফ্রেশিং লাগে। 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিচ্ছি, মিষ্টিটা কিন্তু আপনারা স্বাদ বুঝে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর 1/3 চা চামচ দিচ্ছি বিট লবণ বা কালো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু 1/3 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে। এরপর সমস্ত কিছু মিক্সির জারে একটা পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা খুব স্মুথলি হয়ে গেছে। এটাকে আমি একটা এরকম জারে ভরে স্টোর করে রেখে দেবো। আপনারা এটাকে 5-6 দিন মতো স্টোর করে রাখতে পারেন, আর প্রয়োজন মতো জলের মধ্যে গুলে নিয়ে শরবতটা খেতে পারেন। তো আমি এটাকে ঢাকনা আটকে রেখে দিলাম। দেখুন এতটা পরিমাণে পাল্প আমার এখানে তৈরি হয়েছে। আমি একটু শরবত বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, তাতে 3 চা চামচ পরিমাণে এই পাল্পটা দিয়ে দিচ্ছি। আপনাদের প্রয়োজন হলে এখানে একটু চিনি বা লবণও কিন্তু অ্যাড করতে পারেন। আমি যেরকম মিষ্টি খাই সেরকম মিষ্টি দিয়েছি, আপনারা মিষ্টির পরিমাণটা বেশি খেলে অবশ্যই বেশি দেবেন। 3 চা চামচ পরিমাণে দুটো গ্লাসে আমি দিয়ে দিলাম। আর যে কোনো শরবতে একটু বরফ দিলে বেশ ভালো লাগে খেতে, তাই আমি দুটো গ্লাসে মোটামুটি কিছুটা পরিমাণে বরফ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বরফ অ্যাড করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি গ্লাস ভরে জল। এর সাথে পুদিনা পাতা আমি আগেই দিয়ে রেখেছিলাম, তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন শরবতটা তৈরি হয়ে গেল। এরকমভাবে পাল্প বানিয়ে স্টোর করলে কিন্তু আপনারা যখন প্রয়োজন তখনই করতে পারেন শরবতটা। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু পুদিনা পাতা অ্যাড করে দিলাম। এই প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবতটা খেতে প্রচণ্ড রিফ্রেশিং লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাকি পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।